আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে p vita melasma cream নিয়ে রিভিউ করব। তোমাদের অনেকেরই কমন একটা প্রশ্ন ছিল, আপু ভালো একটা ক্রিমের রিভিউ দাও বা p vita melasma ক্রিমের রিভিউ দাও। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আজকে আমি তোমাদেরকে ডিটেলস আলোচনা করব যে p vita melasma ক্রিমটা কি সত্যি ত্বকের জন্য ভালো কিনা, এটার প্রাইস কিরকম, এটা কোন স্কিনের জন্য বেটার হবে, এটা কি সত্যি মেলাজমা দূর করে কিনা, কি কি কাজ করে এবং কি কি সাইড এফেক্ট হতে পারে, যারা যারা এটা ইউজ করেছে তাদের রিভিউ সহ আমি আজকে ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। p vita melasma ক্রিমের মেড ইন হচ্ছে থাইল্যান্ড। এখানে টেন এম এল এর মতো প্রোডাক্টস রয়েছে। এটার প্যাকেজিং তোমরা দেখতে পারছো, পিঙ্ক কালারের একটা প্যাকেজিং এবং সুন্দর কিউট একটা বক্সের মধ্যে চলে আসে। এবার কথা হচ্ছে এটা প্রাইস। এটা এক এক পেজে এক এক রকম প্রাইস দেখলাম আমি, লাইক কোনো কোনো পাঁচশো থেকে সেল করে কেউ ছয়শো সাতশো টাকাও সেল করছে। p vita melasma ক্রিমে মেড ইন দেওয়া রয়েছে থাইল্যান্ড, বাট এটা কি সত্যি থাইল্যান্ডের কিনা এটা আমার জানা নেই, because আমি গুগলে সার্চ করে দেখলাম এটা একটা নন ব্র্যান্ডের প্রোডাক্টস, থাইল্যান্ডের কোনো ওয়েবসাইট বা থাইল্যান্ড কোনো কোথাও পাওয়া যাচ্ছে না, জাস্ট বাংলাদেশ ছাড়া। p vita melasma ক্রিমের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস গুলো দেওয়া রয়েছে তার মধ্যে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস হচ্ছে।
আরবুটিন, সোডিয়াম, গ্লাইকল অ্যাসিড, গ্লিসারিন, সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস।
এবার চলো বলা যাক p vita melasma ক্রিমের কাজটা কি। সেলারদের মতে এটা ব্যবহারে ত্বক ফর্সা হবে, মেলাজমা দূর হবে, স্কিনে যে কোনো স্পট দূর হবে, রিঙ্কেলের প্রবলেম দূর হবে এবং ত্বক করবে আগের থেকে উজ্জ্বল। এবার কথা হচ্ছে এটা কি সত্যি কাজ করে কিনা। ফার্স্ট অফ অল আমি যেহেতু এই টাইপের প্রোডাক্টস ইউজ করি না, তো আমি অবশ্যই অলওয়েজ সবসময় চেষ্টা করি যারা যারা এই টাইপের প্রোডাক্টসগুলো ইউজ করে তাদের রিভিউগুলো তোমাদের সাথে তুলে ধরার। তো ফার্স্টে আমি তোমাদের সাথে অনেকগুলো রিভিউ তুলে ধরবো, তার মধ্যে অনেকেই বলছে যে এই ক্রিমটা ইউজ করার পর তাদের মেলাজমা কিছুটা কমেছে, আবার যখন ইউজ করা অফ করে দিয়েছে তখন মেলাজমা বেড়ে গিয়েছে। আবার কারো থেকে শোনা যাচ্ছে যে তারা এটা ইউজ করার পর তেমন কোনো উপকার পায়নি। কেউ কেউ বলছে এটা ব্যবহার করার ফলে তাদের স্কিনে মেলাজমার দাগটা আরো কালো হয়ে আসছে। আবার কেউ কেউ বলছে এটা ইউজ করে তেমন কোনো ইফেক্টই হচ্ছে না। আবার কেউ কেউ বলছে এটা ইউজ করার পর তাদের ফেসে ব্রণ হয়েছে এবার এবার। তো মেইন কথা হচ্ছে এই টাইপের প্রোডাক্ট যেহেতু নন ব্র্যান্ডের, বাংলাদেশ ছাড়া আর কোথাও পাওয়া যায় না, সো আমি এই টাইপের প্রোডাক্ট কখনোই তোমাদেরকে সাজেস্ট করি না। আমি অলওয়েজ বলি তোমরা স্পট রিমুভ করার জন্য সিরাম ইউজ করতে পারো। আর বর্তমানে ব্র্যান্ডের সিরামগুলো, কোরিয়ান সিরামগুলো কিন্তু ত্বকের স্পট দূর করতে খুবই কার্যকর। তাছাড়া তোমরা যদি বাজেট ফ্রেন্ডলি সিরাম খোঁজো, এক্সএস ওয়াই এর গ্লো সিরামটা কিন্তু খুব ভালো, যেটা রিভিউ অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চেক আউট করে নিতে পারো। যেহেতু এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, বাট খুব ভালো কাজ করে স্কিনের স্পট দূর করতে, মালিজমা দূর করতে। মালিজমা দেখা যায় বয়স পঁচিশ থেকে তিরিশ যখন পার হয়ে যায় মেয়েদের বা ছেলেদের, তখনই কিন্তু স্কিনে মালিজমার সমস্যাটা দেখা যায়। আর মালিজমা সমস্যার মেইন রিজনটা হচ্ছে সানস্ক্রিন ইউজ না করা। স্কিন আস্তে আস্তে পাতলা হয়ে গিয়ে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে এই মালিজমার সৃষ্টি হয়ে থাকে। তো অবশ্যই তোমরা যে কোনো প্রোডাক্ট ইউজ করো না কেন, তোমাদের কিন্তু সানস্ক্রিনটা মাস্ট রাখতে হবে। সানস্ক্রিন রেগুলার ইউজ না করলে দেখা যাবে বয়স যখন তোমাদের তিরিশের কোঠায় পা দিবে, তখনই কিন্তু তোমার মালিজমার সমস্যাটা দেখা দিবে। তো অবশ্যই আমি বলবো মালিজমা থেকে রক্ষা পেতে হলে তোমাদের রেগুলার স্কিন কেয়ারের পাশাপাশি সানস্ক্রিনটা মাস্ট রাখতে হবে সবার, ছেলে বা মেয়ে সবারই। আর যারা যারা মালিজমা ক্রিমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট চাচ্ছ, আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে এটা নিয়েও বিস্তারিত একটা রিভিউ শেয়ার করব। আমার মেইন কথা হচ্ছে পিভিটা এই মালিজমা ক্রিমটা ইউজ করে যে কেউ ভালো ফলাফল পাইছে এরকম কোনো রিভিউ আমার চোখে পড়েনি। সো তোমরা এটা কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবে, কারণ দেখা যাবে এক পর্যায়ে ত্বকের ক্ষতি হয়ে গেলে কিন্তু সেটা রিপেয়ার করতে পারবে না, তখন আরো সমস্যায় পড়তে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সব ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।